বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিওটা প্রিয় কলেজের ভাইরা যে যেখানে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ এবং আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো ভিডিওটা দেখতে পাচ্ছেন, আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। এক জোড়া খালি কেসিং নিয়ে এসেছি, মনিটরের মনিটরের খালি কেসিং, একদম ফুল ফ্রেশ, কিন্তু কোনো জায়গায় কোনো শব্দ নাই, কোনো জায়গায় কোনো ই নাই, একদম নতুনের মতোই। নতুন কিনে যে কথা, এই বডিটা নেওয়া একই কথা। যদি কোনো ভাই চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে দুইটা নাম্বার, তার মধ্যে নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। দোকানে যদি কোনো ভাই আসেন সরাসরি আসবেন, আইসা দেখে চেক দিয়ে তার বাদে নিয়ে যাবেন। আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি, চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। দেখেন শুধু জ্যাকেটটাই পুরান হয়েছে, বডি কিন্তু একদম শব্দটা দেখছেন বডির টনটনা বডি, বডির সাথে কোনো বাজে কোনো নয়েজ নাই, বাজে কোনো শব্দ নাই। কারণ হচ্ছে মনিটরের এগুলা কোনো বাজে শব্দ থাকলে চলবে না, তার কারণে একদম পারফেক্ট মনিটরের কেসিং জোড়া নিয়ে আসছি। যদি কোনো ভাই চান, যাদের দরকার, যাদের প্রয়োজন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন এবং আমি দামটা বলে দেবো। আমার ভিডিওর সাথেই থাকেন, দেখতে থাকেন। তো অবশ্যই ফেসবুকে একটা গঠনমূলক কমেন্ট করে দেবেন, একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আমাদের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের দয়া ভালোবাসায় আজকে এই পর্যন্ত চলে আসছি, তো আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। তো এটার দাম নেব মাত্র, ক্যাসিংয়ের জোড়ার দাম জোড়া বলে দিতেছি নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা দাম পড়বো, দামাদামি করেও নিতে পারবেন। যারা আমাদের লাইক শেয়ার কমেন্ট করেন তাদের জন্য আরও কম রেটে আমরা বিক্রি করে থাকি। দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, দামাদামি করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডারের স্ট্যান্ডারের পাঁচশো এক সেট, ভিতরে কাজ হয়েছে আপনার টেন্ডারটা সবগুলাই চেঞ্জ করা হয়েছে, আউটপুট ইনপুট যা আছে সব অরিজিনাল আছে। যদি কোনো ভাই লাগে অবশ্যই যোগাযোগ করবেন, এটার দামটা বলে দেবো। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আমি পিছন সাইডেও দেখাই দেবো। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি, চাইলে কিনতে পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। আর এই মিক্সারের দাম পড়বো মাত্র সাড়ে তিন হাজার টাকা। এই দুইটা সাদারের সমস্যা, দুইটা সাদার বাদ, মাত্র সাড়ে তিন হাজার টাকা। যদি কোনো ভাই পুরাতন মাল বিক্রি করেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই খইরা দুটা ভেঙে গেছে, দেখতেই পাচ্ছেন। দেন পিছন সাইডে একবার কালার চকচকা, কোনো সমস্যা নাই। আর এই মিক্সারের এসি করে সিস্টেম, এটার দাম সাড়ে তিন হাজার টাকা। সেটটার দাম বলে দিলাম, সেটের দাম পড়বো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ভিতরে শুধু টেন্ডারটা ডিসচেঞ্জ করা হয়েছে, আর যা আছে আউটপুট ইনপুট সব অরিজিনাল আছে, কোনো সমস্যা নাই। ক্যাসিং জোড়া কোনো ভাই চান আমাদের ঠিকানা মতন আসবেন, দেখবেন, তার বাদে ফোন দিয়ে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন।